আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনি কি এমন একটি বই খুঁজছেন যেটি পড়লে আপনার মধ্যে ভালো কাজের প্রতি উৎসাহ এবং খারাপ কাজের প্রতি ঘৃণা তৈরি হবে? তাহলে প্রখ্যাত হাদিস বিশারদ ইমাম মুনজিরির লিখিত আত-তারগিব ওয়াত তারহিব কিতাবটি আপনার জন্য। বইটি রচনার পর থেকে বিগত ৮০০ বছর যাবৎ সমগ্র মুসলিম বিশ্বে ব্যাপকভাবে সমাদৃত হয়ে আসছে। এখানে এমন ১২০০ হাদিস আনা হয়েছে যেগুলো পড়লে অবলীলায় আপনার মধ্যে ভালো কাজের প্রতি ইচ্ছা, আগ্রহ এবং খারাপ কাজের প্রতি ঘৃণা, ভয় তৈরি হবে। মূলত এই উদ্দেশ্যে এই বইটি রচনা করা হয়েছে। দুই খণ্ডে প্রকাশিত এই বইয়ের সূচিপত্র যদি আপনি দেখেন, কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, বিয়ে শাদী, তওবা, কাফন, দাফন, জান্নাত, জাহান্নাম, মোট কথা ইহকাল থেকে পরকাল পর্যন্ত প্রায় সমস্ত কিছুর বর্ণনা, দোয়া, দুরুদ এবং ফজিলত হাদিসের ভান্ডার থেকে এখানে তুলে আনা হয়েছে। সপ্তম শতাব্দীর প্রখ্যাত হাদিস বিশারদ ইমাম মুনজিরি রহমতুল্লাহ আলাইহি এই কিতাব রচনার পরপরই সমগ্র মুসলিম বিশ্বে এটি ব্যাপকভাবে সমাদৃত হয়। পরবর্তীতে ইমাম ইবনে হাজার আসকালানি এটিকে সংক্ষিপ্ত করে এনেছেন। এছাড়া এখানে বর্ণিত প্রতিটি দোয়া দুরুদ এবং হাদিসের বিশুদ্ধতা যাচাই করেছেন আমাদের বিংশ শতাব্দীর বিখ্যাত দুই হাদিস বিশারদ শাইখ নাসিরুদ্দিন আলবানী এবং শাইখ শোয়াইব আরনাউত, যেটি কিতাবের নিচে এখানে পৃথক আকারে সংযুক্ত করা হয়েছে। এছাড়া এখানকার প্রতিটি হাদিস বুখারী এবং মুসলিমের মতো হাদিসের মৌলিক কিতাবগুলো থেকে রেফারেন্স আকারে সংযুক্ত করা হয়েছে। মোট কথা, দফায় দফায় বড় বড় মুহাদ্দিসগণের অংশগ্রহণে আত-তারগিব ওয়াত তারহিব একজন সচেতন মুসলিমের জন্য অসামান্য উপকারী একটি কিতাবে পরিণত হয়েছে। বইটির বাধাই বা বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, এই কলেবরের বই অনেকে পয়সা বাঁচাতে এক খণ্ডে প্রকাশ করলেও পথিক প্রকাশন এটিকে দুটি খণ্ডে প্রকাশ করেছে, যার ফলে বইটি ধরতে, পড়তে, খুলে রাখতে, বহন করতে সব দিক থেকেই সুবিধা। এছাড়া অভিজাত প্রচ্ছদ, ভেতরে চোখের জন্য উপযোগী ক্রিম কালারের সফট কাগজ, মজবুত বাধাই, দুটি খণ্ডকে একত্রে সাজিয়ে রাখার জন্য একটি কভার বক্স। যেহেতু আজীবন কাজে লাগার মতো বই, তাই সেরকম টেকসই আকারেই এটি ছাপানো হয়েছে। অতএব আপনি যদি নিজের মধ্যে একটি আমলি মনোভাব তৈরি করতে চান, ঘরের মধ্যে দ্বীনি পরিবেশ তৈরির জন্য তালিম করতে চান, সর্বোপরি নিজের মধ্যে খারাপ কাজের প্রতি ঘৃণা, ভয় এবং ভালো কাজের প্রতি ইচ্ছা, আগ্রহ তৈরি করতে চান, তাহলে অবশ্যই আত-তারগিব ওয়াত তারহিব আপনার সংগ্রহে থাকা উচিত। কিতাবটি সংগ্রহ করতে নিচের শপ নাও বাটনে ক্লিক করুন অথবা পেজের ইনবক্সে নক করুন।